আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি করে পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়া এক কাপ, খেজুরের গুঁড়া হাফ কাপ, এলাচের গুঁড়া সামান্য দিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। তারপরে চুলা থেকে নামে এইরকম করে আমি বানিয়ে নিচ্ছি, ভিতর পুর দিতে সুবিধা হবে। তারপর চুলা আবার প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপের একটু বেশি, স্বাদ মতো লবণ দিয়ে বলক উঠে আসলে আতপ চালের গুঁড়া এক কাপ দিয়ে ঢেকে রাখবো চুলা অফ করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ভালো করে নিয়েছি ডো বানিয়ে নেব। তারপর চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি। তারপর এরকম করে আমি দুই ভাগ করে রুটি বেলে নেব। পাতলা করে রুটি বেলে নিয়ে সাইড দিয়ে এরকম অসমান অংশগুলো কেটে বাদ দিয়ে তিন ভাগ করে নিচ্ছি। তারপর একটু ডিজাইন করে নেব এরকম করে। তারপরে আমি ভিতরে পুর দিয়ে রোল করে নিলাম। এরকম করে সবগুলো বানিয়ে নেব। একটা কাঠি দিয়ে বানিয়ে নিচ্ছি। খুবই মজার এই ডিজাইন, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। সবগুলো বানানো হয়ে গেলে পানির ভাপে দিব। দশ মিনিট পানির ভাপে দিলে হবে। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ টেস্টি চালের গুঁড়ার পিঠা, রোল পিঠা।